হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another video. আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, আজকে ব্লগটা হচ্ছে ভোলা জেলা থেকে মানিকগঞ্জ যাচ্ছি। এ দেখেন এই যে অটোতে হাসছি, লঞ্চ ঘাটা যাচ্ছি। বন্ধুরা, এ দেখেন এই যে লঞ্চ ঘাটা চলে এসেছি ভোলা জেলায় লঞ্চ ঘাটা। এখান থেকে বরিশাল যাব লঞ্চে করে। লঞ্চে যে বরিশাল যে নামবো, বরিশাল নেমে ওই লঞ্চ ঘাটা থেকে আবার নতুল্লাবাদ বাস স্ট্যান্ড যাবো, বরিশাল বাস স্ট্যান্ডে যাব। ওই বাস স্ট্যান্ড থেকে মানিকগঞ্জ যাব। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে লঞ্চ ভোলা থেকে। আর সঙ্গে আছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন, আপন করে রাখেন, আমিও আপনাদের বন্ধু।
মেন শহর থেকে বাস স্ট্যান্ডে ঢুকতেছি। বন্ধুরা সঙ্গে থাকুন, বরিশাল বাস স্ট্যান্ড আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কোন গাড়িতে যাচ্ছি, কি গাড়িতে টিকিট কেটছি, কয় টাকা ভাড়া নেয়, সব দৃশ্যগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা এই তো চলে এসেছি বরিশাল বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়। এই দেখেন বাস স্ট্যান্ডের পরিবেশগুলো দেখেন। এই যে বাস কাউন্টারে ঢুকতেছি, এই যে দেখেন বাসের ভিতরে যে রিক্সা আছে, রিক্সায় করে বাস কাউন্টারে যাচ্ছি। এখনই আপনাদের মাঝে দেখাবো যে কোন টিকিটে গেছি, কত টাকা ভাড়া নিয়েছে বরিশাল থেকে মানিকগঞ্জ।
সামনে সামনে কি যায়, সামনে ফেসলাম কি। হ্যালো বন্ধুরা, এখন আছি বরিশাল বাস স্ট্যান্ডে, কাউন্টারে আছে। দেখেন এই যে কাউন্টার, এখান থেকে টিকিট কাটছি। হানিফ গাড়িতে টিকিট কাটছি, গোল্ডেন লাইনে কাটতে চাইছিলাম, তা কাটলাম না। হানিফ গাড়িতে টিকিট কাটছি, 400 টাকা নিয়েছে। এই যে এখান থেকে টিকিট কাটছি, এই যে টিকিট কাটছি, বরিশাল থেকে ঢাকা যাচ্ছি, মানিকগঞ্জ যাচ্ছি। এই যে হানিফ গাড়িতে টিকিট কাটা হয়ে যাচ্ছে। এই দেখেন নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
বন্ধুরা টিকিট কাটা শেষ হয়ে গেছে, টিকিট নিয়ে গাড়িতে এসেছি, গাড়িতে বসে আছি। তো দেখেন গাড়ি ইতিমধ্যেই ছেড়ে দিবে। বন্ধুরা দেখেন আপনাদের দেখাচ্ছি, এই মানিকগঞ্জ যাচ্ছি। তো আপনারা অনেকে যেতে পারেন না, অনেকে গিয়েছেন। এই যে গাড়িতে আছি, এখন ইতিমধ্যেই গাড়ি ছেড়ে দিবে। বরিশাল বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি মানিকগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি, ফরিদপুরের উপর দিয়ে, তারপরে মানিকগঞ্জ যাব। আবার একটু মাঝে আচার খেলাম, ক্ষুধা লাগছিল। বন্ধুরা গাড়ি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই গাড়ি ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি, আপনাদের আবার দৃশ্য দেখাবো। ফেরি কাটা, ফেরিতে ফেরি পারাপার যাচ্ছি গাড়িতে, 400 টাকা নিয়েছে ভাড়া। ফেরিতে যখন জামে থাকবো তখন আপনাদের কিছু দৃশ্য দেখাবো। আর বন্ধুরা ইতিমধ্যেই হ্যাঁ বন্ধুরা দৌলতদিয়া ঘাটে চলে এসেছি, জামের ভিতরে আছি। এই দেখেন আপনারা দেখতে পারতেছেন, এই যে এক ভদ্রলোক, তার হাতে চিলেট রয়েছে, তিনি জাদু দেখায়, জাদু দেখাচ্ছে, অনেক পদের জাদু দেখায়, টাকা বানায়। এই দেখেন এই ভদ্রলোক জাদু দেখাচ্ছে, বিভিন্ন পদের জাদু দেখায়। পরে জাদু দেখানোর পরে মানুষের কাছ থেকে কিছু খুশি হয়ে যা দেয় তাই নেয়। এ দেখতে পারতেছেন কথা বলতেছে ভদ্রলোক।
বন্ধুরা, জাম থেকে গাড়ি এখন ফেরিতে উঠেছে, ফেরি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন ফেরি ছেড়ে দিয়েছে। ইতিমধ্যেই ফেরিঘাট পার হয়ে যাবে। দৌলতদিয়া থেকে পাটুরিয়া ঘাটে যাচ্ছে। পাটুরিয়া ঘাটে যে ফেরি থামবে ওখানে গাড়ি থেমে তারপরে আবার গাড়ি যাবে, গাড়ি থামবে না, নেমে ফেরি থেকে নেমে গাড়ি চলে যাবে মানিকগঞ্জ। এ দেখেন এই যে লঞ্চ ঘাটার পরিবেশটা, লঞ্চ ঘাটা না ফেরিঘাটার পরিবেশটা দেখেন, দৌলতদিয়া ফেরিঘাট। এ দেখেন এখান থেকে ফেরি ছাড়ছে। এ দেখেন আপনাদের দৃশ্যগুলো, পাশের দৃশ্যগুলো দেখায় ভিডিও করে। এই যে এখান থেকে গাড়ি উঠেছে, ফেরি ছেড়ে দিয়েছে। তো দেখেন, এখন দেখতে তালে থাকুন।
বন্ধুরা, ফেরি থেকে গাড়ি নেমে এখন রওনা হচ্ছে, মানিকগঞ্জ যাবে, ঢাকা যাবে, টেকনিক্যাল গাবতলী ওইদিকে যাবে গাড়ি, ঢাকা মেন ঢাকায় যাবে। আমি গাড়ি থেকে মানিকগঞ্জ নেমে যাব। এ দেখেন গাড়ি ছেড়ে দিয়েছে, আর ইতিমধ্যেই মানিকগঞ্জ চলে যাব। এখান থেকে বেশি টাইম লাগে না, আধা ঘন্টার মতন লাগে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন মানিকগঞ্জ শহর বাস স্ট্যান্ড। মানিকগঞ্জ চলে এসেছি। অনেকে চিনেন, অনেকে বাড়ি মানিকগঞ্জ হতে পারে, অনেকে চিনেন না। আপনারা দেখেন, এটা হচ্ছে হলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, ফলপট্টি। এ দেখেন সাইডে পরিবেশটা দেখেন, এই যে ফলের দোকান, অনেক ফলের দোকান। সন্ধ্যার টাইমে ভিডিওটা করা হয়েছে, এর জন্য দেখুন লাইট জ্বালানো হচ্ছে। যে দোকানের পুরো পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, পাশে পরিবেশটা ঘুরে ঘুরে আস্তে আস্তে নিলিবিলি পরিবেশে রিল্যাক্সে দেখুন। মানিকগঞ্জ অনেকে আসছেন, অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, শহরের রাস্তা, এটা মেন রাস্তা। এই যে এখান দিয়ে শহরে ঢুকে 5 টাকা ভাড়া নেয় অটোতে, আর রিক্সায় নেয় 10 টাকা না 20 টাকা জানি না এরকম। বন্ধুরা দেখতে পারতেছেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, আর ওই পাশে দেখতে পারতেছেন ওই যে সিনেমা হল। এই যে দেখতে পাচ্ছেন সিনেমা হল, দিঘির ছবি চলতেছে, তুমি আছো তুমি নেই, এই ছবিটা চলতেছে। এই যে দিঘির ছবি চলতেছে। এই যে হচ্ছিল মানিকগঞ্জ সিনেমা হল, বাস কাউন্টারের পাশে।